অসমে জঙ্গি সন্দেহে গ্রেফতার আরও এক। ধুবড়িতে অসম STF এর অভিযানে ধৃত সন্দেহভাজন জঙ্গি ধৃত জাহের আলী আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য বলে সন্দেহ গোয়েন্দাদের। আবির দত্ত আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত এই নিয়ে বলতে পারবেন। আবির।
দেখো, জানা যাচ্ছে যে অসমের ধুবড়ি অঞ্চলে সেখানে বিলাসীপাড়া, সেখান থেকে এক ব্যক্তিকে আটক করা হয় এবং পরবর্তীকালে জিজ্ঞাসাবাদে তার বক্তব্য অসঙ্গতি মেলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। অসম পুলিশের STF এর এই যে অভিযান, সেই অভিযানে তাকে ধরা হয়েছে। জাহের আলী তার নাম। দেখা হচ্ছে যে এই ব্যক্তি আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য কিনা। তুমি জানো এর আগে 21 জনকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তারপর জিজ্ঞাসাবাদের পর বেশ কিছু তথ্য তদন্তকারীরা জেনেছে যে কিভাবে তারা সক্রিয় হয়ে উঠছিল, কিভাবে অস্ত্র থেকে আরম্ভ করে বোমার সরঞ্জাম সেগুলো এক জায়গায় এনে সেগুলো তৈরি করার একটা পরিকল্পনা তাদের ছিল, বিভিন্ন জায়গায় নাশকতারও পরিকল্পনা তাদের ছিল। এই যে যাদের যাদের গ্রেপ্তার করা হয়েছে, এর আগেও বিলাসীপাড়া অঞ্চল থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয় তার বাড়ি থেকে, তাকে জিজ্ঞাসাবাদ করে এবং পারিপার্শ্বিক তথ্য প্রমাণ সংগ্রহের পরই এই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা যাচ্ছে। এবং এর সঙ্গে আনসারুল্লাহ বাংলা টিমের যোগ রয়েছে কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে বলে অসম পুলিশ সূত্রের খবর।
আবির, আপাতত তোমায় ধন্যবাদ। অবস্থান বিক্ষোভ জুনিয়র ডাক্তারদের। মেদিনীপুর মেডিকেলে জুনিয়র ডাক্তারদের অবস্থান বিক্ষোভ এবার অধ্যক্ষের অফিসের সামনে। গতকাল রাত থেকে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন প্রসূতি মৃত্যুকাণ্ডে সাসপেন্ড হওয়া 7 জন জুনিয়র ডাক্তার সহ 13 জন চিকিৎসক। এই সাসপেনশনের প্রতিবাদে মেদিনীপুর মেডিকেলের অধ্যক্ষকে চিঠি লিখলেন জুনিয়র ডাক্তাররা। সেই চিঠি স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার কাছে পাঠালেন মেদিনীপুর মেডিকেলের অধ্যক্ষ। সিনিয়র ডাক্তারদের নজরদারিতে প্রসূতিদের অস্ত্রোপচার করা হয়েছে। জাতীয় মেডিকেল কমিশনের যে গাইডলাইন, সেই গাইডলাইন মেনেই অপারেশন করা হয়েছে। সাসপেনশনের আগে জুনিয়র ডাক্তারদের বক্তব্য জানতে চাওয়া হয়নি। সাসপেনশনের প্রতিবাদে মেদিনীপুর মেডিকেলের অধ্যক্ষকে লেখা চিঠিতে এই অভিযোগ করছেন জুনিয়র ডাক্তাররা।
আমরা অবস্থান বিক্ষোভ জানাচ্ছি, তার কারণ আমাদের 7 জন কোপিজিটি এগেনস্টে সাসপেনশন অর্ডার এসেছে। এতকাল মানে 16 তারিখ এআরএ যে বার্তা মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছিলেন মহাশয়া, তাতে ছিল 6 জনের নাম ছিল। সেই সাসপেনশন অর্ডার তারপরে আমাদের হাতে এসে পৌঁছয়নি। কাল দুপুরবেলা শুধু সেই 6 জন নয়, তার সঙ্গে আরো একজন, টোটাল 7 জনের সাসপেনশন অর্ডার হাতে এসে পৌঁছয়। তো আমরা সেই সাসপেনশন পুনর্বিবেচনা এবং অবিলম্বে প্রত্যাহারের দাবি জানিয়ে অবস্থান বিক্ষোভ।
রানাঘাটে ভেঙে পড়ল ক্লাবের একাংশ। ঢালাইয়ের সময় ভেঙে পড়ল ক্লাবের ছাদ। আর এই ঘটনায় গুরুতর জখম হয়েছেন 5 জন, তাদেরকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে হাসপাতালে।
রানাঘাটে ভেঙে পড়ল ক্লাবের একাংশ, একদম সেই ছবি আপনাদের সামনে রেখেছি। ঢালাইয়ের সময় ভেঙে পড়ে ক্লাবের ছাদ, যে ঘটনায় গুরুতর জখম হয়েছেন পাঁচজন। বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুজিত।
হ্যাঁ দেবস্মিতা, দেখো যেটা প্রথমেই বলি, নদিয়ার রানাঘাট ১ নম্বর ব্লকের আনুলিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার কোটপাড়া ভাতৃসংঘ ক্লাবের ঢালাই হওয়ার কাজ চলছিল, ঢালাইয়ের কাজ, এবং সেই ঢালাইয়ের একটি অংশ আজ দুপুরবেলায় হুড়মুড়িয়ে ভেঙে পড়ে এবং ভেঙে পড়ার পরে কিন্তু আশঙ্কা গুরুতর আহত হন মোট ৫ জন। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক, এদেরকে রানাঘাট মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবং এই ভেঙে পড়ার পর মুহূর্তেই রানাঘাট থানার পুলিশের পাশাপাশি রানাঘাট ফায়ার ব্রিগেড তারাও কিন্তু এই ঘটনাস্থলে আসে। এবং যেটা গুরুত্বপূর্ণ বিষয়, এই যে রাস্তা যেখানে এই ভাতৃসংঘ ক্লাবটি, সে তার কাছেই কিন্তু রানাঘাট মহকুমা হাসপাতাল, একটি জনবহুল রাস্তা, এবং তার পাশে এবার হুড়মুড়িয়ে ভেঙে পড়ার পরে এর নিচে একটি বাজার বসে, যেখানে মাছ বাজার এবং সবজি বাজার বসে। মূলত যারা ব্যবসায়ী তারাও কিন্তু আক্রান্ত।
হ্যাঁ সুজিত।